দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আসলে সিলেটের মান্যবর জেলা প্রশাসক সরোয়ার আলম সাহেবের কাছে। দেখতে পাচ্ছেন কিছু নেতৃবৃন্দ দাঁড়িয়ে আছেন। ওনারা হচ্ছেন ফেঞ্চুগঞ্জ শাহজালাল ফার্টিলাইজার। ফ্যাসিস্টরা যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, সারা বাংলাদেশের ন্যায় ফেঞ্চুগঞ্জ সার কারখানায়ও ঠিক পরেই তো যাচাই বাছাইয়ের পূর্বেই নির্বাচন স্থগিত করা হয়। নির্বাচনের তারিখ ছিল 8/12/2024 রবিবার নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু নির্বাচনের কয়েক আগেই অর্থাৎ 23/11/24 নির্বাচন স্থগিত ঘোষণা করা হয়। সেই স্থগিতকৃত নির্বাচনে যে দুটো প্যানেল ছিল, খসরু হারুন প্যানেল এবং শ্যামল শিপন পরিষদ ছিল। আজকে এখানে উপস্থিত হয়েছেন খসরু হারুন পরিষদের নেতৃবৃন্দ। আসলে ওনারা কি কারণে ডিসি সাহেবের সাথে আজকে দেখা করলেন, ডিসি সাহেব ওনাদেরকে কি বিষয় বললেন, আমরা সেই বিষয়ে আসলে একটু ওনাদের সাথে কথা বলবো। প্রথমেই আমরা খসরু হারুন পরিষদের যিনি সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন, নাটোর জেলা স্বেচ্ছাসেবক দলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, আমরা একটু হারুন ভাইয়ের কাছে যাব। আজকে যে আপনারা ডিসি সাহেবের সাথে আসলে দেখা করলেন, কি কারণে ডিসি সাহেবের সাথে দেখা করলেন?
আমরা আজকে মূলত ডিসি মহোদয়ের সঙ্গে আমরা সৌজন্য সাক্ষাৎ করেছি এবং আমাদের সিলেটের মাটিতে একজন ন্যায়পরায়ণ আমরা জেলা প্রশাসক পেয়েছি, এই জন্য আমরা আনন্দিত এবং তাকে আমরা ফুল দিয়ে শুভেচ্ছা জানাই। আর আমাদের আসার মূল যে কারণ, সেটা 9 মাস যাবৎ আমাদের নির্বাচনটা রহস্যজনক কারণে স্থগিত করে রাখা হয়েছে। আমরা সাবেক ডিসি মহোদয়ের কাছে আমরা অন্তত 5 থেকে 6 বার এসেছি এবং নির্বাচন চেয়ে, এবং আমরা তাকে বোঝাতে চেষ্টা করেছি যে নির্বাচন ব্যতীত আমাদের শাহজালাল সার কারখানার শ্রমিক কর্মচারী তারা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তারা তাদের ন্যায্য অধিকার চাওয়ার কোনো জায়গা পাচ্ছে না, তাদের নির্দিষ্ট কোনো স্থান নেই। সাধারণ শ্রমিক কর্মচারীর চাওয়া পাওয়ার শেষ আশ্রয়স্থল হচ্ছে সিবিএ। এজন্য আমরা বারবার আমরা সাবেক ডিসি মহোদয়ের কাছে আমরা আমাদের নির্বাচনের জন্য এসেছি। তিনি আমাদেরকে বিভিন্নভাবে আশ্বস্ত করেছেন, কিন্তু আমাদেরকে নির্বাচন, স্থগিতকৃত নির্বাচনটা আমাদেরকে দেয় নাই, যার ফলপ্রসূত আজকে আমরা নতুন ডিসি মহোদয়ের কাছে এসেছি যাতে আমাদের এই স্থগিতকৃত নির্বাচনটা চলমান প্রক্রিয়ায় চালু করে দেন।
ডিসি সাহেব আপনাদের সবকিছু শোনার পর আপনাদেরকে কি বললেন, মানে কি বিষয়ে আশ্বস্ত করলেন?
ডিসি মহোদয় অত্যন্ত মানে আমাদের সাথে সদ্ব্যবহার করেছেন, সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি স্বল্পতম সময়ের মধ্যে অতি দ্রুতই সংশ্লিষ্ট আমাদের যে এই সংস্থা আছে, তাদের সাথে যোগাযোগ করে অতি দ্রুত আমাদের নির্বাচন নিয়ে স্থগিত নির্বাচন চালু করে দেওয়ার ব্যবস্থা করবেন।
ধন্যবাদ আপনাকে। প্রিয় ভিউয়ার্স, আমরা আসলে এই পর্যায়ে কথা বলবো স্থগিতকৃত নির্বাচনের হারুন এবং খসরু পরিষদ, অর্থাৎ এই পরিষদের যিনি সভাপতি প্রার্থী ছিলেন প্রখ্যাত শ্রমিক নেতা, ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, প্রখ্যাত শ্রমিক নেতা নাইমুল করিম খসরু ভাইয়ের সাথে। খসরু ভাই, আপনি যে স্থগিত যে নির্বাচনটি হয়েছে সেই নির্বাচনের সভাপতি প্রার্থী ছিলেন এবং আপনি অত্যন্ত জনপ্রিয় সভাপতি প্রার্থী ছিলেন এবং সেই সময় যদি নির্বাচন হতো আমরা বিশ্বাস করি যে আপনি বিপুল ভোটে জয়লাভ করতেন। কি কারণে আসলে নির্বাচন স্থগিত করা হলো?
নির্বাচন স্থগিত করা হয়েছে, আমরা মনে করি নির্বাচন স্থগিত করার আমাদের কাছে কোনো সুনির্দিষ্ট কারণ নেই, কিন্তু একটি কুচক্রী মহল এই নির্বাচনকে স্থগিত করার পিছনে কাজ করেছে। বিশেষ করে যারা মনে করে যে এই নির্বাচনে তারা পরাজয়ের আশঙ্কা করছিল, তারা একটি প্রভাবশালী কুচক্রী মহলকে কাজে লাগিয়ে এই নির্বাচনকে স্থগিত করার ব্যবস্থা করেছে বলে।
এই যে দীর্ঘ 9 মাস ধরে নির্বাচন স্থগিত, নমিনেশন দাখিলের পর ঠিক যাচাই বাছাইয়ের আগেই, যাচাই বাছাইয়ের পরে 23/11/24 নির্বাচন বাতিল করা হয় বা স্থগিত করা হয়। এই যে দীর্ঘ 9 মাস ধরে নির্বাচন স্থগিত, নির্বাচন হচ্ছে না, সিবিএ কর্মরত শ্রমিকরা রয়েছেন, এ বিষয়ে শ্রমিকদের মধ্যে আমি যত শ্রমিকরা আসলে নির্বাচন চান, এ বিষয়ে আপনার বক্তব্য কি?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আমাদের কারখানার এই সিপিএ নির্বাচন না হওয়ার কারণে শ্রমিকরা নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। ফলে শ্রমিকদের মধ্যে চরম অসন্তোষ ও ক্ষোভ বিরাজ করছে। তারা আশা করে এবং আমাদের কাছে তারা মনে করে যদি সিপিএ নির্বাচন হয়, তাদের যোগ্য প্রতিনিধি নির্বাচন হয়, তাহলে তাদের দাবি দাওয়া আদায় হবে। আমরা আপনাদের এই ইয়ের পাশাপাশি আজকে আপনাদের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে শ্রমিকের ন্যায়সঙ্গত সিপিএ নির্বাচনের পাশাপাশি আমরা দাবি করি, এই কারখানায় প্রায় 6 মাস যাবৎ গ্যাস সংযোগ বন্ধ আছে। এই বৃহত্তর সিলেটের এটি একমাত্র ভারী শিল্প সার কারখানা। এই কারখানার যাতে অনতিবিলম্বে গ্যাস সংযোগ প্রদান করা হয়, সেই জন্য আমরা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি।
আচ্ছা, এই যে নির্বাচনটা স্থগিত করা হলো, একটি উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে যখন নির্বাচনের পরিবেশ এগিয়ে যাচ্ছিল, নির্বাচন স্থগিত করার পর আমরা দেখেছি যে আপনারা বিগত ডিসি সাহেবের সাথেও, যিনি আসলে সিলেট থেকে কিছুদিন আগে চলে গিয়েছেন পাথর কাণ্ডে আলোচিত সমালোচিত হয়ে, শের মাহবুব মুরাদ সাহেব, উনার সাথে আপনারা দেখা করেছিলেন। উনি বারবার হয়তো আপনাদেরকে বিভিন্ন রিজন দেখিয়েছেন, কিন্তু আপনাদের যে কর্তৃপক্ষ রয়েছে ফেঞ্চুগঞ্জ শাহজালাল ফার্টিলাইজার ফ্যাক্টরি, নির্বাচন স্থগিত হওয়ার পর তারা কি আপনাদেরকে কোন সুনির্দিষ্ট কারণ দেখিয়েছেন বা আপনারা জানতে চেয়েছিলেন যে কেন নির্বাচনটা স্থগিত করা হলো?
আমরা নির্বাচন স্থগিত হওয়ার কারণ আমরা আমাদের নির্বাচন কমিশনের কাছে জানতে চাই এবং কারখানা কর্তৃপক্ষের কাছে জানতে চাই। তারা আমাদেরকে বলেন যে এটা ডিসি মহোদয়ের নির্দেশে, এবং আমাদের নির্বাচন কমিশন আমাদেরকে লিখিতভাবে জানায় ডিসি মহোদয়ের মৌখিক, বিগত সদ্য বিদায়ী ডিসি মহোদয়ের নির্দেশে তারা নির্বাচন স্থগিত করেছে।
স্থগিত করেছে।
আমরা ডিসি মহোদয়ের সাথে বারবার দেখা করেছি, আমাদের কারখানা কর্তৃপক্ষের সাথে দেখা করেছি। কারখানা কর্তৃপক্ষ নির্বাচনটি পুনরায়, নির্বাচনের যে অবশিষ্ট কার্যক্রম, যেটা নির্বাচন তো দিন বন্ধ করা হয়, যেহেতু প্রত্যাহারের আগের দিন বন্ধ করা হয়, নির্বাচন পরিষদ আমরা যে যেভাবে দাখিল করেছি ওইভাবে আমরা চাই যে নির্বাচনটা সম্পন্ন করা হোক। নির্বাচনের বাকি কার্যক্রমটা মাত্র 10 থেকে 12 দিন লাগবে এই নির্বাচনের বাকি কার্যক্রম শেষ করতে। আমরা দাবি করি বাকি কার্যক্রম শেষ হোক, আর আমাদের কর্তৃপক্ষ আমাদের কাছে স্বাভাবিকভাবে একটা কর্তৃপক্ষ সিবিএর প্রতিনিধি ছাড়া তার যোগ্য শ্রমিক কর্মচারীর ন্যায়সঙ্গত অধিকার দাবি আদায় হবে না এবং সিবিএ শ্রমিক নেতারাও তাদের যথাযথ মর্যাদা পাবে না এবং শ্রমিকরা স্বাভাবিকভাবে অবহেলিত, বঞ্চিত থাকবে।
প্রিয় দর্শক, আসলে আপনারা এতক্ষণ শুনছিলেন ফেঞ্চুগঞ্জ শাহজালাল ফার্টিলাইজার ফ্যাক্টরি সিবিএ নির্বাচনের সভাপতি পদপ্রার্থী প্রখ্যাত শ্রমিক নেতা নাইমুল করিম খসরু ভাইয়ের বক্তব্য। আসলে এই নির্বাচন কেন্দ্র করে আমার কিছু বিষয় বলার ছিল, কারণ যেহেতু আমার বাড়ি ফেঞ্চুগঞ্জ এবং এই বিষয়ে আমি এর আগেও কয়েকটি লাইভ করেছিলাম। এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু একটি, এবং সেই মামলায় নাটোর জেলা স্বেচ্ছাসেবক দলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং এই সিবিএ নির্বাচনের সাধারণ সম্পাদক পদপ্রার্থী হারুন সাহেব গ্রেপ্তার হন। আপনি প্রায় 33 দিন জেল কাটেন। আসলে কি কারণে আপনাকে মামলার আসামি করা হলো হুট করে এবং আপনি জেল কাটলেন?
আসলে আমাদের নামে মামলা হওয়া এবং আমাদের কারাবরণ করা, এটা সত্যি অনাকাঙ্ক্ষিত। মানে আমরা সহ কারখানার কেউই কল্পনা করেনি যে এই নির্বাচনকে কেন্দ্র করে আমার কোনো চাকরিজীবী ভাইয়ের নামে মামলা হতে পারে, কারাবরণ করা লাগতে পারে। এটা আসলে আমাদের চিন্তার অতীত ছিল। এখানে আমরা যেটা মনে করি, এই 5 তারিখের পরে যারা নব্য ফ্যাসিজম লালন করে, তারাই প্রতিদ্বন্দ্বীকে জেল জুলুমের মাধ্যমে জেলে রেখে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিজে পাশ করার জন্য, চেয়ার দখল করার জন্য তারা এই জেল জুলুমের নামে এই পায়তারা করে তারা একটা নাটক সাজিয়েছিল।
ধন্যবাদ আপনাকে। প্রিয় ভিউয়ার্স, হারুন সাহেব গ্রেপ্তার হওয়ার পর যখন এখানে উপস্থিত সার কারখানা সিবিএর নেতৃবৃন্দ সহ সার কারখানার যত শ্রমিক নেতৃবৃন্দ রয়েছেন, তারা সার কারখানার গেইটে তার মুক্তির জন্য একটি মানববন্ধনের আয়োজন করেন। আমরা আসলে সংবাদ পেয়ে আমি সহ অনেক গণমাধ্যম কর্মী আসলে আমরা সেখানে যাই যে মানববন্ধনের সংবাদ প্রকাশ করার জন্য, কিন্তু সেই সময় একটি পক্ষ আমরা দেখি তাদেরকে বাধা প্রদান করেন এবং আসলে মানববন্ধন করতে দেননি। 33 দিন কারাবরণ করে তিনি আসলে বের হয়ে আসেন এবং নির্বাচনে অংশগ্রহণ করেন, কিন্তু সেই নির্বাচনটি স্থগিত করা হয়।
ওনাদের যে প্রতিপক্ষ যে প্যানেল রয়েছেন শ্যামল শিপন পরিষদ, সেই পরিষদের যিনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী শিপন আহমেদ, আমরা নাম বলবো না, ওনার বড় ভাই জেলা বিএনপির একজন প্রভাবশালী নেতা, তিনি তার ভাইকে সিবিএর সাধারণ সম্পাদক বানানোর জন্য, এটা আপনারা অবগত, বিগত লাইভে আমরা বলেছিলাম যে গোলাপগঞ্জের একজন বাসিন্দা মাসুম সাহেব 5 আগস্টের পর সিলেট সিটি কর্পোরেশনের পালিয়ে যাওয়া রাতের ভোটে নির্বাচিত যে মেয়র আনোয়ারুজ্জামান সিলেট 3 আসনের সাপড়েন, সেই মামলার বাদীর অজ্ঞাতবশত আইনজীবী হারুন ভাই সহ ফেঞ্চুগঞ্জ ছাত্রদল বিএনপির আরো কয়েকজন নেতাকে আসামি করেন, যেটি বাদী পরবর্তীতে আপনারা বাদীর স্টেটমেন্ট, বাদীর একটি ভিডিও প্রকাশিত হয়, বাদী সাথে স্পষ্ট বলেছিলেন আমাকে ব্ল্যাকমেইল করা হয়েছে, আমি তাদের বিরুদ্ধে মামলা করি না, আমি শুধুমাত্র আওয়ামী লীগের ওই নেতৃবৃন্দ। নিজের ভাইকে সিবিএর সাধারণ সম্পাদক করার জন্য নাটোর জেলা স্বেচ্ছাসেবক দলের বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদককে আওয়ামী লীগ সাজিয়ে মামলায় ঢুকিয়ে জেল কাটানো হয়। সেই লাইভটুকু আমরা, সংবাদটুকু আমরা প্রকাশ করতে পারিনি, কারণ সে সময় বাধা দেওয়া হয় এবং মানববন্ধন করতে দেওয়া হয়নি। বিগত ডিসি সাহেবের সাথেও আপনারা যোগাযোগ করেছেন, আজকেও ডিসি সাহেবের সাথে এসে ওনারা যোগাযোগ করেছেন। গণমাধ্যম কর্মী হিসেবে আমার আরেকটি পরিচয় হচ্ছে আমি কিন্তু ফেঞ্চুগঞ্জের সন্তান, আমার বাড়ি ফেঞ্চুগঞ্জে এবং এই সার কারখানায় আমি বেড়ে উঠেছি, আমার বাবা ওই সার কারখানায় চাকরি করেছেন। সুতরাং সেই সার কারখানার প্রতি আমার একটি মায়া, ভালোবাসা এবং দরদ রয়েছে। আমি চাই ফেঞ্চুগঞ্জ সার কারখানার সিবিএ নির্বাচন অনতিবিলম্বে হোক এবং দুটি প্যানেলে নির্বাচনে অংশগ্রহণ করুক, সেখানকার শ্রমিকরা তাদের যোগ্য নেতা তারাই বেছে নেবে। আজকে ডিসি সাহেব যেহেতু আপনাদেরকে আশ্বস্ত করেছেন, আমি বিশ্বাস করি সরোয়ার আলম সাহেবের মতো একজন জনপ্রিয় ডিসি, উনি সারা বাংলাদেশে অত্যন্ত সৎ এবং আদর্শবান মানুষ হিসেবে পরিচিত, তিনি যে সমস্ত সময় নিয়েছেন, আমি বিশ্বাস করি নির্বাচন ফিরে আসবে, নির্বাচনে দুটি প্যানেলে অংশগ্রহণ করুক এবং জনগণই, শ্রমিক কর্মচারীরাই তাদের যোগ্য নেতা বেছে নেবে। শেষ, খসরু ভাই, আপনি কি আর কিছু বলবেন?
আমিও মনে করি যে আমাদের যে নতুন ডিসি মহোদয় এসেছেন, সরোয়ার আলম স্যার, তিনি একজন সৎ ও নির্ভীক সরকারি কর্মকর্তা। আমাদের বিশ্বাস এবং আশা, কারখানার সমস্ত শ্রমিক কর্মচারীর পক্ষ থেকে তাকে আমরা অভিনন্দন করি এবং অভিনন্দন জানিয়েছি এবং শুভেচ্ছা জানাই। এবং আমরা আশা করি এবং বিশ্বাস করি যে অনতিবিলম্বে স্যার যেভাবে আমাদেরকে আশ্বস্ত করেছেন, স্বল্পতম সময়ের মধ্যে একটি নির্বাচনের পক্ষে আমায় উনি মতামত দিয়েছেন এবং আমরা আশা যে অনতিবিলম্বে তিনি সেই কাঙ্ক্ষিত নির্বাচনের ব্যবস্থা এবং তারিখ নির্ধারণ করতে সক্ষম।
ধন্যবাদ খসরু ভাই। এখানে আরেকটি জিনিস বলতে হয় যে আমরা সারা বাংলাদেশের মানুষ সিলেটকে, বিশেষ করে ফেঞ্চুগঞ্জকে চিনে। ফেঞ্চুগঞ্জ কিসের জন্য বিখ্যাত বলা হয় যে আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি ফেঞ্চুগঞ্জ। এশিয়া মহাদেশের সর্ববৃহৎ এই সার কারখানা, এটি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে প্রায় 6000 থেকে 8000 কোটি টাকা ব্যয়ে পুনরায় নির্মাণ করা হয় এবং সেখানে বিগত 16 বছর ব্যাপক অনিয়ম লুটপাট হয়েছে। 5 আগস্টের পর শ্রমিকরা যখন ফেঁসে উঠেন এই লুটপাট এবং অনিয়মের বিরুদ্ধে, এবং সেই সময়কার যে সিবিএ ছিল সেটি ভেঙে নতুন সিবিএর দাবি করেন। আসলে সার কারখানার মধ্যে এখনো একটা অরাজক পরিস্থিতি বিরাজ করছে। যে কথাটি বললেন যে 6 মাস ধরে সার কারখানার গ্যাস সংযোগ নেই, অর্থাৎ সার কারখানায় কোনো উৎপাদন হচ্ছে না, কিন্তু সার কারখানা করতে পারছে। কেন সার কারখানার গ্যাসের লাইন নেই? কেন সার কারখানায় গ্যাস উৎপাদন হবে না? আমরা এই বিষয়টিও ডিসি সাহেবকে একটু খতিয়ে দেখার জন্য এবং অনতিবিলম্বে তিনি যেন একটি সার কারখানায় একদিন পরিদর্শনে যান এবং সেটি পরিদর্শন করে দেখে বিহিত ব্যবস্থা গ্রহণ করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যায়ে হারুন ভাই বোধহয় কিছু বলবেন।
জি, জি, জি। আমি আপনাদের মাধ্যমে আমার প্রাণপ্রিয় শাহজালাল সার কারখানা শ্রমিক কর্মচারী ভাইদেরকে জানাতে চাই, এই 9 মাস আমরা বসেছিলাম না। আমরা সদ্য বিদায়ী ডিসি মহোদয়ের সাথে আমরা 6-7 বার দেখা করেছি। সেই সাথে আমরা বিভিন্ন দপ্তরে এই নির্বাচনের স্থগিতাদেশ প্রত্যাহারের সহায়তা চেয়ে আমরা মাননীয় শিল্প সচিবের কাছে আমরা লিখিত দরখাস্ত প্রদান করেছি। আমরা আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও বরাবর আমরা সহায়তা চেয়ে দরখাস্ত প্রদান করেছি। আমরা শিল্প উপদেষ্টা বরাবর সহায়তা চেয়ে আমরা দরখাস্ত প্রদান করেছি। আমরা শ্রম উপদেষ্টা বরাবর সহায়তা চেয়ে আমরা দরখাস্ত প্রদান করেছি। আমরা বিসিআইসির চেয়ারম্যান বরাবর আমরা সহায়তা চেয়ে দরখাস্ত প্রদান করেছি। এছাড়াও আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই সার কারখানার নির্বাচনটা শুধুমাত্র মৌখিক নির্দেশের কারণে বন্ধ ছিল। আমরা বারবার আমরা একটা লিখিত আদেশ চেয়েছি, কিন্তু এটা আমাদেরকে দেওয়া হয়নি। আমরা আমাদের যে আঞ্চলিক শ্রম অধিদপ্তর, সেখানে আমরা গিয়েছি, আমরা একটা লিখিত আদেশ চেয়েছি, কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি। কিন্তু কোনো লিখিত আদেশ ছাড়া মৌখিক নির্দেশে যে একটা নির্বাচন 9 মাস স্থগিত রাখা যায় না, এর কিছু আইনানুগ ব্যাখ্যা আমি আপনাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে 2006 সালের সংশোধিত 2018 সালের 202-এর খ ধারা অনুযায়ী কোনো শ্রমিক সংগঠন সিবিএ নির্বাচন শ্রম অধিদপ্তরের তত্ত্বাবধানে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং 209 ধারা অনুযায়ী কোনো সিবিএ নির্বাচন যদি বন্ধ অধিদপ্তরকে লিখিত কারণ ব্যাখ্যা করতে হবে এবং নির্দিষ্ট একটা সময়সীমা ধরে দিতে হবে। এছাড়াও আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, বাংলাদেশ সংবিধানের 31 অনুচ্ছেদে আমাদের আইনের আশ্রয়, সাধারণ নাগরিক হিসাবে আমাদের আইনের আশ্রয় এবং 38 ধারায় আমাদের সংগঠন গঠনের অধিকার এবং আমার অনুচ্ছেদ 39 ধারায় আমাদের মত প্রকাশের স্বাধীনতাকে সুস্পষ্টভাবে খর্ব করা হয়েছে। এবং আমি আপনাদের মাধ্যমে আরও জানাতে চাই, আন্তর্জাতিক আইএলও 87 এবং 98-এ স্পষ্ট বলা আছে, সাধারণ শ্রমিক কর্মচারী তাদের নির্বাচনের মাধ্যমে তাদের সংগঠন গঠন করার অধিকার এবং তাদের নেতৃত্ব।